গুপ্তা স্যার, আপনি কি বলছেন? আপনারা এই ইন্স্যুরেন্স এজেন্টের কথা শুনে এই ডিল ক্যান্সেল করছেন? আমি রায়জাদা স্যারকে কি উত্তর দেব?
যেরকম নোংরা চিন্তা ভাবনা তোমার, এই রকম নোংরা মানুষের সঙ্গে আম্বানি গ্রুপ কখনো কাজ করে না।
তুই আবার কথা বলছিস? এবার আমি তোকে ছাড়বো না।
অনেক হয়েছে, এখন এই ডিল 100% ক্যান্সেলড। তুমি আর তোমার পরিবারকে আম্বানি গ্রুপের যে কোনো প্রপার্টিতে ঢোকা সম্পূর্ণভাবে বন্ধ, বুঝলে?
আপনি এরকম করতে পারেন না গুপ্তা স্যার।
আমি অনেক কিছুই করতে পারি my dear, কিন্তু কি করব, হাত পা বাঁধা। Excuse me sir.
Gupta sir, Gupta sir দাঁড়ান স্যার, স্যার, স্যার শুনুন স্যার।
তোর মনে হয় তুই জিতে গেছিস? এখন তো সবে খেলা শুরু হয়েছে। এবার দেখ আমি তোকে কি করে শেষ করি। আজ তোর জন্য আমাদের ফ্যামিলির 5000 করোড় ডিল ক্যান্সেল হয়েছে।
এক্সকিউজ মি আন্টি, এই ডিল ক্যান্সেল আপনাদের বিহেভিয়ারের জন্য হচ্ছে, আমার মায়ের জন্য নয়।
এই কে তুমি আমাদের সবার মাঝে কথা বলছো?
এখনো কিছু শেষ হয়নি। এবার দেখো আমি কিভাবে এক এক করে তোমাদের সবাইকে শেষ করি।
মা, চলো এখান থেকে।
আম সরি মা।
না বাবা, তুই নিজেই সিচুয়েশনে ফেসে আছিস।
মা, আমি তোমার জন্য কিছুই করতে পারলাম না।
ঈশান, এই ইমোশনাল ড্রামা না বন্ধ করো, আর দূরে থাকো এই মহিলার থেকে আর এই নোংরা পরিবারের থেকে।
সুনয়না, চলো এখান থেকে। এত কষ্ট সহ্য করছো আর বলছো কিচ্ছু হয়নি।
কষ্ট আবার কিসের? ওরা তো আমারই ফ্যামিলি। ফ্যামিলি কখনো কষ্ট দেয় না।
চমৎকার, তুমি ওদের ব্যাপারে এত কিছু ভাবছো, ওরা তোমাকে একটুও সম্মান দেয় না।
আমারই কোনো দোষ হবে হয়তো, সেই জন্য এরকম ব্যবহার করে। ওদের কোনো দোষ নেই।
ওদের দোষ আছে, ওরা তোমাকে একটুও সম্মান করে না, তোমার স্যাক্রিফাইসের ব্যাপারে একটুও ভাবে না, ঘেন্না করে তোমাকে।
তুমি জানো, যখন গুপ্তা বাবু ওদের ডিল ক্যান্সেল করে দিল তখন খুব খারাপ লাগলো, খুব গিল্টি ফিল হলো যে আমার জন্য এই ডিলটা ক্যান্সেল হয়ে গেল।
কত পরিষ্কার মন তোমার। ওই মানুষেরা তোমার এগেনস্টে কত কিছু করলো, আর তুমি কিনা যারা তোমাকে ঘেন্না করে তোমার মনে তাদের প্রতিও ভালোবাসা আছে।
তোমার এই বিষয়টাই আমার মন ছুঁয়ে গেছে।
আরে তুমিও তো বড্ড বেশি ভালো, প্রত্যেকবার সব সময় আমার সঙ্গ দাও, আমাকে রেসপেক্ট করো।
সেটা এই জন্যই যে আমি তোমাকে ভালোবাসি, খুব ভালোবাসি।
একটা কথা বলবো, আমিও তোমায় ভালোবেসে ফেলেছি। তুমি আমার এত খেয়াল রাখো, এত সাপোর্ট করো আমাকে। হ্যালো, কি এত তাড়াতাড়ি?
কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে?
আমার মিহির দাদা আর কবিতা বৌদি আসছে, বলছে কিছু আর্জেন্ট কাজ আছে।
তোমার এক্সপ্রেশনে মনে হচ্ছে এটা ভালো খবর নয়।
ওরা যখনই আসে সাহায্য চাইতে, টাকা চাইতেই আসে। গতবারও আমার বাবার বাড়িটা রিপেয়ার করার জন্য 1 লাখ টাকা নিয়ে গেছে।
তুমি চিন্তা করো না, আমরা একসাথে সব সলভ করে দেব।
আরে
বা কি সুন্দর, দামি মনে হচ্ছে। কত দাম এটার?
জানি না বৌদি, এগুলো আমাদের নয়, ওনার বন্ধুর বাড়ি এটা, আমরা শুধু এখানে আছি। তুমি এসো না, এসো, বসো বসো।
আরে বা সুনয়না, এত বড় বাড়ি, তুই তো খুব বড় লোক হয়ে গেছিস। <laughs> খুব ভালো। নমস্কার, কেমন আছেন আপনারা?
উনি তোমার স্বামী? Insurance agent?
আমি আপনাদের জন্য চা আনছি।
আরে বা, এটাও তো দামি মনে হচ্ছে।
আরে বৌদি রাখো না, এগুলো ভেঙে যাবে।
সুনয়না, লজ্জা হওয়া উচিত তোর। তুই তোর থেকে বড় বৌদির অপমান করছিস। একটু টাকার মুখ দেখেই তুই তো পুরো পাল্টে গেছিস।
না দাদা, আমি তো শুধু।
সুনয়না, বৌদিকে ওটা নিতে দাও, এতটাও দামি নয়।
দেখো কত ভালো স্বামী পেয়েছো তুমি।
দাদা, তুমি কিছু আর্জেন্ট কথা বলতে চাইছিলে না?
আরে হ্যাঁ, ওই আমাদের যে পৈতৃক বাড়িটা আছে না, ওর ছাদটা ভেঙে গেছে, সেটা ঠিক করাতে হবে।
আবার রিপেয়ার? গত বছরই তো 1 লাখ টাকা দিলাম রিপেয়ার করার জন্যে।
আরে ওইটা তো কোনো রকমে ঠিক করা হয়েছিল, এখন বৃষ্টির সময় আরো খারাপ হয়ে গেছে। এবার একদম ঠিক করে করতে গেলে 5 লাখ টাকা খরচ আছে।
5 লাখ টাকা?
হ্যাঁ।
দাদা, আমার কাছে এত টাকা নেই।
তাহলে তোমার স্বামীর কাছে যাও। এই এত টাকা কি সঙ্গে করে নিয়ে যাবে নাকি?
সত্যি দাদা, আমার কাছে এত টাকা নেই।
মিথ্যে! এত বড় বাড়িতে থাকো আর বলছো টাকা নেই তোমার কাছে?
আরে আমরা তো একটু সাহায্য চাইছি, আর তুইও তো আর্ন করিস, তুই তো ফ্যামিলিকে হেল্প করতেই পারিস।
সাহায্য? রাশির কলেজের ফিস আমি দিয়েছি, বৌদির হাসপাতালের খরচাও আমি দিয়েছি, এগুলো কি সাহায্য নয়?
এইসব তোমার কর্তব্য ছিল। এখন কি আবার এইসবের জন্য তোমায় thank you বলতে হবে? এই শোনো, ওকে thank you বলে দাও, তাহলে ওর আত্মা শান্তি পাবে।
সুনয়না,
বলো।
এটা 5 লাখ টাকার চেক, ওনাদের দিয়ে দাও।
না, এটা আমার সমস্যা, আমি তোমার থেকে সাহায্য নেব না।
কি আমার তোমার, এটা পরিবারের প্রবলেম, একসঙ্গে ঠিক করে নেব।
ঠিক আছে, কিন্তু এটা আমি ধার নিলাম, আমি সমস্ত টাকা তোমায় ফেরত দেব। Thank you. এই নাও দাদা।
পাক্কা আছে। Thank you রে।
চলো, আমাদের না ট্রেনের সময় হয়ে যাচ্ছে, ছাদটাও তো ঠিক করতে হবে।
Okay, bye bye.
দেখ, পুরো 5 লাখের চেক।
এসব কি মা, 5 লাখের চেক? এত বড় বাড়িতে আমার বিয়ে হচ্ছে, এইটুকু টাকায় আমার বিয়ের ঘাগরাটাও হবে না।
Don't worry সোনা, আমি আর কয়েকদিনে আরো টাকা এনে দেবো। এই তোর পিসি না একদম সাদা সিধে বোকা মেয়ে একটা, পুরো গ্রামের মতো।
ইমোশনালি ব্ল্যাকমেল করে আমরা ওকে দিয়ে যা খুশি করাতে পারি।
তাহলে তো আমার এঙ্গেজমেন্টটা খুব ধুমধাম করে করব, কারণ আমার হবু বর এত বড় একটা কোম্পানির এক্সিকিউটিভ, আর ওর জন্য রেপুটেশনটা খুব ইম্পর্টেন্ট।
ইয়েস।
এই নাও।
চলো টেবিলে খাবার দিয়ে দিই।
হ্যাঁ।
আরে এক মিনিট। হ্যালো, কি পৈতৃক বাড়ি ভেঙে পড়েছে? আরে কি বলছেন, কখনো রিপেয়ার করা হয়নি? কিন্তু আমি নিজে ওখানে আসছি।
কি হয়েছে মা, আপসেট লাগছে?
আমার পৈতৃক বাড়ি ভেঙে পড়েছে, ওটা রিপেয়ার করাই হয়নি। দাদা কালকেই আমার থেকে 5 লাখ টাকা নিয়ে গেল ওটাকে রিপেয়ার করবে বলে। মিথ্যে বলল দাদা আমাকে। আমাকে যেতে হবে ওখানে।
মা, আমি ওখানে তোমাকে ড্রাইভ করে নিয়ে যাচ্ছি। বস তোমায় গাড়ি দিয়েছে কাজের জন্য, ওটা নিয়েই যাব।
হ্যাঁ হ্যাঁ, আমিও যাচ্ছি তোমাদের সঙ্গে।
না না, তোমায় যেতে হবে না, আমি আর আনিয়া সামলে নেব। চল মা, চল।
চলো।
গুপ্তা, এই মিহির আর কবিতার ব্যাপারে ইনভেস্টিগেশন করো, ওরা কি স্ক্যাম চালাচ্ছে।
চল মা।
মা, তুমি এগো, আমি এই ফোনটা রিসিভ করে আসছি। ওকে?
ঠিক আছে।
দেখবি আমিই জিতবো।
কি হচ্ছে এসব?
পাগল নাকি? আমার গেমটা খারাপ হয়ে গেল।
লজ্জা করা উচিত তোমার। তোমরা আমাকে মিথ্যে বলে পৈতৃক বাড়ি সারাবার নাম করে আমার থেকে 6 লাখ টাকা নিয়েছো। কোথায় গেল টাকাগুলো? কি করেছো ওগুলো দিয়ে?
লজ্জা আমার নয়, তোমার লাগা উচিত। সামান্য কিছু টাকা খরচ করতে তোমার এত কষ্ট হচ্ছে। কিপটে মরণ একটা লিমিট থাকে।
কিপটে? আমি কিপটে? তোমাদের বাড়ির খরচা আমি চালাই, তোমার মেয়ের কলেজের ফিস আমি দিয়েছি, তোমার হাসপাতালের খরচাও আমি দিয়েছি, আর তুমি আমাকে কিপটে বলছো?
যখনই দেখি শুধু টাকা টাকা আর টাকা। কিন্তু এখন আমার মেয়ের বিয়ে একটা বড় কোম্পানির বড়লোক ছেলের সঙ্গে হচ্ছে। এই যে তোমার সামান্য কিছু টাকা না, এক চুটকিতে তোমায় দিয়ে দেবো।
তুমি আমাকে সত্যিটা বলো যে আমার টাকাগুলো দিয়ে কি করেছো তুমি?
আগে তুমি আমায় একটা কথা বলো, শুনলাম নাকি তোমার ছেলে তোমার বৌমার আঁচলের তলায় লুকিয়ে আছে। আর হ্যাঁ, তোমার একটা মেয়েও ছিল না, কোথায় ও? আমার তো মনে হয় সেই মেয়েকে তুমিই বেচে দিয়েছো, না হলে 5 বছরের একটা মেয়ে কোথায় যাবে?
ব্যাস, খবরদার, নিজের নোংরা মুখে আমার বাচ্চাদের নাম পর্যন্ত নেবে না।
কেন? সত্যি বলছি বলে রাগ হচ্ছে? আরে তোমার ছেলে তোমার বৌমার পালতু, আর ওই 5 বছরের মেয়ে কোথায় যাবে ও? কি ভুল বলেছি আমি?
চুপ, একদম চুপ। আমার বাচ্চাদের ব্যাপারে আর একটাও কথা বলবে না।
আরে বাবা, এখানে কি হচ্ছে নাকি? হ্যাঁ,
এই দেখো, দেখো তোমার বোন কি করেছে আমার সঙ্গে।
তোরা তো সাহস হলো কি করে আমার বউয়ের গায়ে হাত তোলার? আজ আমি তোকে শিক্ষা দেব। ধরো ওকে।
দাদা, আমি কিচ্ছু ভুল করিনি। বৌদি আমার বাচ্চাদের নিয়ে বাজে কথা বলছিল, আমি কোনো ভুল করিনি।
কেন, আমি কি ভুল বলেছি? কোথায় গেছে ওই 5 বছরের মেয়ে? তুমি ওকে বিক্রি করে দিয়েছো। আচ্ছা, এটা কি?
না না বৌদি না।
এই সামান্য নেকলেসটা তুমি এখনো রেখে দিয়েছো?
প্লিজ বৌদি, এটা আমার মেয়ের শেষ চিহ্ন, এটা আমাকে দিয়ে দাও প্লিজ।
এই নাও, নাও নাও নাও।
বৌদি, কেন করলে তুমি এটা? আমি কিভাবে আমার নিশিকে চিনবো এবারে?
আজ আমি তোকে শিক্ষা দিয়েই ছাড়বো। লাঠি, লাঠি কোথায়? হ্যাঁ
দাদা, দাদা,
আরো মারো ওকে।
না।
না দাদা, আমি কিচ্ছু করিনি দাদা।
Stop it!
দাঁড়াও সবাই। মা, are you okay?
হ্যাঁ মা।
এই তুই কে? আর আমাদের ফ্যামিলি ম্যাটারে তুই কি করছিস?
উনি আমার মা, আর ওনার সঙ্গে যেটা হচ্ছে সেটা অবশ্যই আমারও ম্যাটার।
আচ্ছা, তাহলে তুই ওই ইন্স্যুরেন্স এজেন্টের মেয়ে, তাই তো?
আপনারা ওনাদের গায়ে হাত তুলে কিন্তু একদম ঠিক করেননি।
আচ্ছা, আর ও যে 5 লাখ টাকার জন্য ও আমার গায়ে হাত তুললো, তার বেলা আমার মেয়ের আর কয়েকদিনের মধ্যেই বিয়ে একটা বড় লোক ছেলের সঙ্গে। তোমাদের এই সামান্য টাকা এইভাবে এইভাবে এক চুটকিতে দিয়ে দেবো তোমাদের।
আচ্ছা, তাহলে আপনার মেয়ের বিয়ে একজন বড়লোক ছেলের সঙ্গে হচ্ছে, তাই আপনার এত অহংকার, তাই তো? ঠিক আছে, ডাকুন ওকে, আমিও একটু দেখা করি।
হ্যাঁ হ্যাঁ, ডাকছি আমার মেয়েকে এক্ষুনি। আর হ্যাঁ, তারপর ভিক্ষা চাইতে এসো না মা মেয়ে আমার কাছে। রাশি,
কি হয়েছে মা? আর এটা কে?
শোনা, এই মেয়ে তোর হবু বরের সঙ্গে দেখা করতে চায়। তুই ওদের বলে দে যে কত তাড়াতাড়ি আমরা বড় লোক হতে চলেছি।
ও, তো তুমি আমার ফিয়ান্সে কবিরের ব্যাপারে জানতে চাও? ও খুব বড় একটা কোম্পানির টপ লয়ার, আর ওর ক্লায়েন্টস সবাই বড় বড় মানুষ। ওরা সবাই ব্রিফকেস ভরে ওকে টাকা দেয়।
টাকা কেন?
অফকোর্স, কেন দেবে না? যে ওকে কেসের জন্য বেশি টাকা দেয় ও তাকেই কেসটা জিতিয়ে দেয়।
আচ্ছা, তাহলে তোমার কবির ঘুষ নেয়।
তুমি এসব কিছু বুঝবে না। তোমাদের মতো ছোট লোকদের চিন্তা ভাবনাটা এরকম ছোটই হয়। এটাকে বলে সোশ্যালাইজেশন। তুমি এসব বুঝবে না, তুমি বাদ দাও।
ঠিক আছে, একবার ডাকো তোমার কবিরকে, আমিও তো দেখা করি এত বড় একজনের সঙ্গে।
ও, তুমি ডিজার্ভ করো না ওর সঙ্গে দেখা করা, কিন্তু ঠিক আছে। কিন্তু তোমার ভাগ্য খুব ভালো আজকে। কবির এখনই আসছে মা বাবার সাথে দেখা করতে।
হাই,
এসে গেছো তুমি কবির? এই স্টুপিড মেয়েটা তোমার সঙ্গে দেখা করার জন্য বসে আছে। এবার তুমিই ওকে বলে দাও যে তুমি কোন কোম্পানিতে কাজ করো, আর তারপর ওকে পুলিশকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দিও।
Ma'am, I am so sorry, I didn't know.
তুমি সরি কেন বলছো ওকে?
কবির, আমি শুনলাম তুমি নাকি কেসের জন্য ঘুষ নাও, আর যারা বেশি টাকা দেয় তাদের কেস জিতিয়ে দাও।
তুমি ওর কথা একদম শোনো না, জানি না কি সব বাজে বাজে বকছে।
Just shut up. তুই জানিস কি করতে চলেছিস? উনি আম্বানি গ্রুপের মালিকের মেয়ে, আর আমি একজন সাধারণ লিগ্যাল অ্যাডভাইজার।
ও হলো আম্বানি গ্রুপের ওনার। Are you serious?
Kabir, আমি তোমার এগেইনস্টে ইনভেস্টিগেশন করাবো, আর যদি সত্যি তুমি ঘুষ নিয়ে থাকো তাহলে সারা জীবন জেলের ভাত খাবে তুমি। চলে এসো মা।
Ma'am, ma'am, ma'am,
Kabir, তুমি কোথায় যাচ্ছ?
বোকা অশিক্ষিত মেয়ে, তোর জন্য আমার ক্যারিয়ারটা নষ্ট হয়ে গেল। ব্যাস, আমি এঙ্গেজমেন্ট এখনই ভেঙে দিচ্ছি।
তুমি এসব করতে পারো না।
করতে পারি না? আমি এটা করছি। আর একটা কথা শুনে রাখ, যদি আমি জেলে যাই তোদের সবাইকে ফাঁসি, আমি তোদেরকেও জেলে পাঠাবো, এটা মনে রাখিস।
মা, তোমার ফ্যামিলির লোকজন কিরকম? সবসময় তোমার সঙ্গে এরা এরকম কেন করে?
কোনো ব্যাপার না মা। আচ্ছা একটা কথা বল, ওই লয়ার তোকে আম্বানি গ্রুপের মালিকের মেয়ে কেন বলছিল?
ওই আসলে মা, ওই অ্যাকচুয়ালি আমার যে বস আছে না, উনি আসলে আমাকে নিজের মেয়ে মনে করেন আর আমায় খুব রেসপেক্ট করেন, তাই সেই জন্য। কিন্তু মা, তুমি এইসব আবার বাবাকে বলো না, তুমি তো জানো বলো বাবার রাগ, অযথাই আবার প্রবলেম হয়ে যাবে। বাবারই কল এসেছে। হ্যালো, হ্যাঁ বাবা, সব ঠিক আছে, আমরা আসছি।
আরে কোথায় চলে গেছিলে তোমরা? ফোন কেন তুলছিলে না?
বাবা, ওই নেটওয়ার্ক ইস্যুর জন্য। মা, তুমি ফ্রেশ হয়ে নাও। বাবা, don't worry, situation under control. কিন্তু এখন ইম্পর্টেন্ট প্রশ্ন এটাই যে তুমি মাকে সব সত্যি কবে বলবে?
মা, বলে দেবো, আমি সঠিক সময়ের অপেক্ষা করছি।
কখন আসবে তোমার এই সঠিক সময়? তুমি জানো কত সমস্যার মধ্যে পড়তে হচ্ছে মাকে, কত লোকজন ইনসাল্ট করে যাচ্ছে। ফেয়ার নয় এগুলো।
একটা আইডিয়া আছে আমার কাছে, perfect plan.
Ma'am, Ambani group আপনার পৈতৃক বাড়িটা কিনতে চায়, আর আপনার দাদাও একটা চাকরি পাবে। খুব ভালো অফার এটা।
কিন্তু আমার পৈতৃক বাড়ি তো জঙ্গলে, অনেক দূরে।
অ্যাকচুয়ালি ম্যাম, কোম্পানির অনেক বড় একটা প্ল্যান আছে। আপনাদের ওই জায়গায় মল হবে, তারপর একটা টাউনশিপ ডেভেলপ হবে। সেই জন্য কোম্পানি আপনাকে একটা ভালো অফার দিতে চাইছে। 3 কোটি টাকা ফাইনাল অ্যামাউন্ট। এই ডকুমেন্টটা আপনি সাইন করুন। এই নিন ম্যাম, ধরুন। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ।
এখানে?
আর এইটা আপনার 3 কোটি টাকার cheque. Congratulations ma'am.
Thank you.
হ্যাঁ, এটা দিন। ওকে, এক্সকিউজ মি।
আমি বরং ওকে একটা ফোন করি। হ্যালো, শুনছো? আম্বানি গ্রুপ আমার পৈতৃক বাড়িটা কিনে নিয়েছে 3 কোটি টাকা দিয়ে। এবার তো সেলিব্রেশন করাই যায়। আমার ট্রিট।
আনিয়ার অফিসের কাজ রয়েছে, কিন্তু আমরা দুজন পাক্কা সেলিব্রেট করব। আমি লোকেশন সাজেস্ট করছি।
ঠিক আছে।